বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে এক সময় তিনি ছিলেন রূপালী পর্দার রাজপুত্র। প্রেম, বেদনা, ত্যাগ, সংগ্রাম সব চরিত্রে প্রাণ এনে দিতেন তিনি। বেদের মেয়ে জোছনা ছবির সেই রাজার ছেলেটি এখন নিঃশব্দে লড়ছেন জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধ। নিরাপদ সড়ক চাই আন্দোলনের এই প্রবর্তক একুশে পদকপ্রাপ্ত অভিনেতা ইলিয়াস কাঞ্চন এখন লন্ডনে ব্রেন টিউমারের চিকিৎসা নিচ্ছেন দীর্ঘ সাত মাস ধরে। পাঁচ আগস্ট লন্ডনের উইলিংটন হাসপাতালে ডাক্তার ডিমিয়াট্রিয়াসের নেতৃত্বে তার মস্তিষ্কে সফল অস্ত্রোপচার হয়। টিউমারের কিছু অংশ অপসারণ করা হয়, পুরোটা নয়, কারণ তাতে জীবনহানি ও পক্ষাঘাতের ঝুঁকি ছিল প্রবল। এখন রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে টিউমারের বাকি অংশ নিষ্ক্রিয় করার চেষ্টা চলছে। ইলিয়াস কাঞ্চনের জন্ম উনিশশো ছাপ্পান্ন সালের চব্বিশ ডিসেম্বর কিশোরগঞ্জের করিমগঞ্জে। তরুণ বয়সে কবি নজরুল কলেজ থেকে এইচএসসি পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, কিন্তু অভিনয়ের ডাকে ছেড়ে দেন পড়ালেখা। উনিশশো সাতাত্তর সালে সুভাষ দত্তের বসুন্ধরা চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন ববিতার বিপরীতে। এরপর আসে ডুমুরের ফুল, সুন্দরী, শেষ উত্তর। তবে আসল আলোয় আসেন আশির দশকের মাঝামাঝি আঁখি মিলন ছবির মাধ্যমে। তোমার গরুর গাড়িতে আমি যাব না গানটি যেমন জনপ্রিয় হয়েছিল, তেমনি কাঞ্চনও হয়ে উঠেছিলেন ঘরে ঘরে পরিচিত নাম। উনিশশো ছিয়াশি সালে পরিণীতা ছবিতে অভিনয় করে তিনি পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। উনিশশো আটাশি এর ভেজা চোখ আর উনিশশো উনানব্বই এর বেদের মেয়ে জোছনা তাকে পরিণত করে এক অনন্য আইকনে। সেই সিনেমার রাজার ছেলেটি যখন তাজমহলের পাদদেশে মৃত্যুর কোলে ঢলে পড়ে, পুরো হল জুড়ে কান্নায় ভেসেছিল দর্শক। বাংলাদেশের ইতিহাসে সর্বাধিক ব্যবসা সফল সিনেমা বেদের মেয়ে জোছনা তাকে পৌঁছে দেয় খ্যাতির শীর্ষে। এরপরের বছরগুলোতে তিনি একের পর এক হিট সিনেমা উপহার দেন। শঙ্খমালা, গাড়িয়াল ভাই, অচেনা ত্যাগ, সিপাহী, আদরের সন্তান, চরম আঘাত, তালিকাটা যেন শেষই হয় না। চম্পা, দিতি, অঞ্জু ঘোষ, মৌসুমী সব প্রজন্মের নায়িকার সঙ্গেই ছিল তার জুটি জনপ্রিয়। সে সময় দর্শকদের কাছে কাঞ্চন ছিলেন আবেগের আরেক নাম। নব্বই দশকের শেষ দিকে চলচ্চিত্রে যখন অশ্লীলতার ঢেউ আঘাত হানে, আর তখনই কাঞ্চন ধীরে ধীরে সরে আসেন পর্দা থেকে। তবুও শাস্তি ছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করে আবারও পান জাতীয় পুরস্কার। পরবর্তীতে নিরন্তর, বাবা আমার বাবা, মায়ের স্বপ্ন প্রত্যেকটিতেই তিনি নিজের নতুন দিকটি তুলে ধরেন। দুই হাজার সতেরো সালে একুশে পদকপ্রাপ্ত হন তিনি, তবে শুধু অভিনেতা হিসেবে নয়, সমাজসেবক হিসেবে। কারণ এর বহু বছর আগে নিজের জীবনের এক ভয়াবহ শোক থেকেই জন্ম নিয়েছিলেন এক আন্দোলনের নিরাপদ সড়ক চাই। উনিশশো তিরানব্বই সালের বাইশ অক্টোবর চট্টগ্রাম যাচ্ছিলেন স্ত্রী জাহানারা কাঞ্চন। পথে চন্দনাইশে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় তার। সেদিন যেন কাঞ্চনের জীবনের মোড় ঘুরে যায়। সেই শোককে শক্তিতে পরিণত করে এক ডিসেম্বর থেকে শুরু করেন নিরাপদ সড়ক নিরাপদ জীবন স্লোগানে এক অনবরত আন্দোলন। এই নিসচা আন্দোলন আজ দেশের অন্যতম গুরুত্বপূর্ণ সামাজিক প্ল্যাটফর্ম। তার প্রচেষ্টায় দুই হাজার সতেরো সালে বাইশ অক্টোবরকে ঘোষণা করা হয় জাতীয় নিরাপদ সড়ক দিবস। নিশ্চার কারণে তিনি যেমন প্রশংসা পেয়েছেন, তেমনি বহুবার হুমকি ও অপমানের মুখোমুখি হয়েছেন। সড়ক পরিবহন আইন বাস্তবায়নের সময় শ্রমিক সংগঠনগুলো তার ছবি পুড়িয়ে বিক্ষোভ করেছে, বাস টার্মিনালে অবাঞ্ছিত ঘোষণা দিয়েছে। কিন্তু কাঞ্চন থেমে যাননি, কারণ তিনি জানেন একজন প্রিয়জনের হারানোর যন্ত্রণা বোঝার পর আর পেছনে ফেরা যায় না। দুই হাজার পনেরো সালে জাতিসংঘের Road Safety for Our Children কর্মসূচিতে অংশ নেন তিনি। একসময় তিনি ছিলেন নায়ক পর্দায় ও বাস্তবেও। পর্দায় তিনি প্রেমিক যোদ্ধা, বাস্তবে তিনি সমাজসেবক, আন্দোলনের প্রতীক। আজ ইলিয়াস কাঞ্চন শয্যাশায়ী হলেও তার লড়াই এখনো থেমে নেই। সেই মানুষটির জন্য আজ সবার প্রার্থনা যেন আবারও ফিরে আসেন, যেমন ভাবে তিনি একদিন ফিরে এসেছিলেন শোকের ভেতর থেকে আলো হয়ে।